কেউ যদি বলে যে আমি নবীর মতো, তাহলে সেও ভণ্ড নবী।
U
তাহলে নবীজির কথাটা কেন বললাম?
B
ফায়েজটাকে বুঝানোর জন্য যে আমার নবীজির মধ্যে তিনি যে ভয়টা পেয়েছিলেন, ওনার মধ্যে যে কম্পনটা ছিল, কাঁপতেছিলেন, এটার কারণটা কি, এটা বুঝাবার জন্য আপনাদেরকে বাস্তবে, আপনারা বাংলাদেশের মানুষ, অনেকেই চন্দ্রপাড়া দরবার শরীফ চিনেন, যারা গেছেন দেখছেন যে কিছু কিছু চন্দ্রপাড়ার জাকের আজকে এখানে নামাজ হচ্ছে, অনেকেই নানান ধরনের চিৎকার করতে থাকে, করে না, নানান শব্দ করে। অনেকে বলে এগুলি বেদাত, বেদাত, এগুলি শিরক, শিরক। আহারে ভাই, এই ফতোয়াটা তুমি কোথায় পাইলা যে এটা বেদাত? এটা কি কোরআন থেকে পাইছো, হাদিস থেকে পেয়েছো, কোথায় পেলা?
তিন প্রথমে এগুলোকে গোল দিব।
এই অবস্থাটা তো আমার নবীজির মধ্যে হয়েছিল।
এই হলো তিন।
কখন হয়েছে? সূরা জুমা। সূরার নাম কি? জুমা। লিখে রাখেন, সূরা নম্বর হলো উনচল্লিশ, থার্টি নাইন, আয়াত নম্বর হলো তেইশ, টোয়েন্টি থ্রি। আল্লাহ বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবান মুতাশাবিহান মাসানিয়া।
এরকম এরকম করে কুচি হয় না, এরকম কুচি হয়। কুচি তারপরে এইভাবে খেলা হবে।
আল্লাহর সর্বোত্তম বাণী, সবচেয়ে উত্তম বাণী
এটা দুই দুই
অবতীর্ণ করেছেন এমন এক কিতাব যার মধ্যে সামঞ্জস্যপূর্ণ, এর বিষয়াবলী, এর বিষয়গুলো বারবার পুনরাবৃত্তি করা হয়েছে।
এক শূন্য ছয় লেখো, তারপরে দুই দুই ছয় লেখো, ফোর
এটার নাম হলো কিতাব। এই কথাটা কার? জোরে বলেন। যারা বুঝে থাকেন একটু হাত উঠে বলেন কার? তাহলে আল্লাহর তরফ থেকে সবচেয়ে উত্তম বাণী আমার নবীজির উপর আসছে।
তারপর ছয়
আমার নবীজির কি অবস্থা হয়েছে, কে কিভাবে হয় দেখেন। আল্লাহ বলেন পরবর্তীতে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ।
এ ও এইভাবে দেবো।
ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা ওয়া মান ইউদ্লিল ফামা লাহু মিন হাদি। কি বলছেন আল্লাহ?
ধরো না তুমি। এই এই লেখাটা হলে শেষ।
যে যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের গা শিউরে উঠে। কি করে উঠে?
শিউরি
তাদের যারা তার আল্লাহকে প্রতিপালককে কি করে? ভয় করে, তাদের শরীরে কি হয়?
ভয় করে, শিউরি ওঠে।
শিউরে উঠে, কম্পন তৈরি হয়। তখন তাদের দেহ এবং অন্তর মন আল্লাহর স্মরণে নরম হয়ে যায়। এ হলো আল্লাহর হিদায়াত। এটা কার হিদায়াত?
আল্লাহর হিদায়াত, আল্লাহর, আল্লাহ,
এই পথটা কার? বলেন কার? এই পথটা আল্লাহ। আল্লাহ বলেন ইয়াহদি বিহি মাইয়াশা, আমি আল্লাহ যাকে খুশি এইভাবে পথ দেখাই। কে দেখায় পথ?
আল্লাহ, আল্লাহ,
বলেন কে? পথ দেখানোর মালিক কে?
আল্লাহ।
ইয়াহদি বিহি মাইয়াশা ওয়া মাইয়ুদ্লিলিল্লাহু, আমি আল্লাহ যাকে পথ দেখাই না, ফামা লাহু মিন হাদিন, তার জন্য কোনো হেদায়েতকারী পথ প্রদর্শনকারী নাই। একটু যদি বুঝে থাকেন যে পথ প্রদর্শনকারী হাদি হেদায়েত, আমার পীরও কোনোদিন বলে নাই যে আমি নবী। যদি কেউ বলে সে হলো ভণ্ড নবী। কি বলে?
ঠিক
কেউ যদি বলে যে আমি নবীর মতো, তাহলে সেও ভণ্ড নবী।
ঠিক।
ভাত খাবেন?
তাহলে নবীজির কথাটা কেন বললাম? ফায়েজটাকে বুঝানোর জন্য যে আমার নবীজির মধ্যে তিনি যে ভয়টা পেয়েছিলেন, ওনার মধ্যে যে কম্পনটা ছিল, কাঁপতেছিলেন, এটার কারণটা কি, এটা বুঝাবার জন্য আপনাদেরকে বাস্তবে, আপনারা বাংলাদেশের মানুষ, অনেকেই চন্দ্রপাড়া দরবার শরীফ চিনেন, যারা গেছেন দেখছেন যে কিছু কিছু চন্দ্রপাড়ার জাকের আজকে এখানে নামাজ হচ্ছে, অনেকেই নানান ধরনের চিৎকার করতে থাকে, করে না, নানান শব্দ করে।
সরো। যাবে?
অনেকে বলে এগুলি বেদাত বেদাত, এগুলি শিরক শিরক। আহারে ভাই, এই ফতুয়াটা তুমি কোথায় পাইলা এটা বেদাত?
এটা কি কোরআন থেকে পাইছো, হাদিস থেকে পেয়েছো, কোথায় পেলা? এই অবস্থাটা তো আমার নবীজির মধ্যে হয়েছিল। কখন হয়েছে? সূরা জুমা। সূরার নাম কি?
জুমা।
লিখে রাখেন, সূরা নম্বর হলো উনচল্লিশ, থার্টি নাইন, আয়াত নম্বর হলো তেইশ, টোয়েন্টি থ্রি। আল্লাহ বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবান মুতাশাবিহান মাসানিয়া। আল্লাহর সর্বোত্তম বাণী, সবচেয়ে উত্তম বাণী অবতীর্ণ করেছেন এমন এক কিতাব যার মধ্যে সামঞ্জস্যপূর্ণ, এর বিষয়াবলীগুলি, এর বিষয়গুলো বারবার পুনরাবৃত্তি করা হয়েছে। এটার নাম হলো কিতাব। এই কথাটা কার?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
যারা বুঝা থাকেন একটু হাত উঠে বলেন কার? তাহলে আল্লাহর তরফ থেকে সবচেয়ে উত্তম বাণী আমার নবীজির উপর আসছে। আমার নবীজির কি অবস্থা হয়েছে, কে কিভাবে হয় দেখেন, আল্লাহ বলেন পরবর্তীতে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যা।